দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মনীষী ঠাকুর পঞ্চানন বর্মা সম্পর্কে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল আয়োজন করল তৃণমূল কংগ্রেস এসসি, এসটি ও ওবিসি সেল। এদিন প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল নেতা কৃষ্ণ দাস। এদিন কোচবিহার জেলার মাথাভাঙা পোস্ট অফিস মোড়ে আয়োজিত প্রতিবাদ মিছিলে পা মেলান প্রচুর দলীয় কর্মীরা। এ বিষয়ে তৃণমূল নেতা কৃষ্ণ দাস কি বললেন, শোনাবো।
নগেন রায়, তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ক্ষমা তুমি চাইবে না, নিস্তার পাবে না। ঠাকুর পঞ্চাননের কটূক্তি করার
পঞ্চানন বর্মা, পঞ্চানন বর্মাকে, পঞ্চানন
সেটা একদমই খুব খারাপ, কারণ পঞ্চানন বর্মা হচ্ছে আমার উত্তর পূর্ব ভারতের একজন মহান ঋষি এবং হচ্ছে জাতির জনক। তোর নামে যে কুরুচিকর মানে মন্তব্য দেওয়া, না জানিয়া না শুনিয়া কথা কওয়া, এটা খুব খারাপ। কারণ ঠাকুর পঞ্চানন সম্বন্ধে, ঠাকুর পঞ্চানন বর্মা সম্বন্ধে জানিবা নাগিবে, ওর আদর্শ সম্বন্ধে বুঝিবা নাগিবে। হয় এই যে ঝোলার কথা কইছে, ঝোলা ধরে দিছে, এসব এগুলা সম্পূর্ণভাবে মন গড়া কথা। কারণ যে লোকটা আজি আমার পিছিয়ে পড়া জনজাতি যেভাবে ফাইট করিয়া, ব্রিটিশের সঙ্গে লড়াই করিয়া এসসি, এই যে তপশিলি জাতিভুক্ত করা, বিভিন্ন রকম সুযোগ সুবিধা নেওয়া এবং ক্ষত্রিয় ব্যাংক তখনকার দিনে তৈরি করা, এটা খুব কম লোকের পক্ষেই সম্ভব হয়। একটা যুগপুরুষ, তার নামে এইভাবে বক্তব্য দেওয়াটা খুব দুঃখজনক এবং নিন্দনীয়।
আপনার কি মনে হয় নগেন রায়কে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে?
অবশ্যই, যদি ক্ষমা না চায় তাহলে হচ্ছে উত্তরবঙ্গের মানুষ এবং রাজবংশী সম্প্রদায়ের আজি যে আমার বিহার, আসাম, নেপাল এবং অরুণাচল, মেঘালয় এবং বাংলাদেশ, বিভিন্ন জায়গায় যে আমার লোকজন আছে, এই লোকের কাছে কিন্তু অনন্ত রায় একজন অপরাধী হিসাবে থাকিবে। তাই মুই এতটুকুই কম যে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং এই ভুল স্বীকার করা উচিত এবং দ্বিতীয়বার এই ধরনের মন্তব্য যেন না করে তার জন্য অঙ্গীকার করা উচিত।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোর্সে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।